ধ*র্ষ*ণে"র অভিযোগে অভিযুক্ত প্রিয়নাথ সাউ বহিষ্কৃত তৃণমূল থেকে, রামপুরহাটে চাঞ্চল্য। ধ*র্ষ*ণে"র অভিযোগে অভিযুক্ত হওয়ার 24 ঘন্টার মধ্যেই বড় সিদ্ধান্ত তৃণমূল কংগ্রেসের। রামপুরহাট পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূলের রামপুরহাট টাউন কমিটির সহসভাপতি প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ রামপুরহাটে এক সাংবাদিক বৈঠকে সিদ্ধান্তের ঘোষণা রাজ্যের বিধানসভার ডেপুটি স্পিকার ও রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের। ছিলেন রামপুরহাট 1 নম্বর ব্লকের সভাপতি নিহার মুখোপাধ্যায়, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভগত সহ তৃণমূলের অন্যান্য নেতারা। দলীয় সূত্রের খবর, দলের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে ও প্রশাসনিক মর্যাদা বজায় রাখতেই কঠোর সিদ্ধান্ত। উল্লেখ্য, বুধবার রামপুরহাট থানায় এক তরুণী প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে ধর্ষণ সহ একাধিক ধারায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসে তৃণমূল নেতৃত্ব। শেষ পর্যন্ত ঘটনা 24 ঘন্টার মধ্যেই দলীয় পদ থেকে বহিষ্কৃত করা হলো প্রিয়নাথ সাউকে। ঘটনাকে ঘিরে রামপুরহাটের রাজনৈতিক মহলে চাঞ্চল্য। এখন নজর আইনি ও রাজনৈতিক দুই ক্ষেত্রেই ঘটনার পরবর্তী পদক্ষেপের দিকে।
আপনাদের ডেকেছি একটি বিশেষ ঘোষণার জন্য। আপনারা জানেন যে রামপুরহাট পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি সহ শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে থানায়। সে অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছেন এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয় এবং দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে, তৃণমূল কংগ্রেস রেয়াত করে। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছে, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। এই সিদ্ধান্ত আপনাদেরকে জানানোর জন্যই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন।
এটা কি কোর কমিটিতে আলোচনা হবে এই বিষয়টা নিয়ে?
পরে হবে। এটা দলীয় নির্দেশ আমাকে যেভাবে দেওয়া হয়েছে আমি সেভাবেই।
কাউন্সিলরটা নিয়ে কোনো চিন্তা ভাবনা?
কাউন্সিলর পদটা তো আলাদা বিষয়, কিন্তু দলের কাউন্সিলর হিসেবে তাকে গ্রাহ্য করা হবে।
আমারই।
দলের কোনো পদ, যেমন সহসভাপতি ছিলেন, সেখান থেকে অপসারিত করা হয়েছে। দলের পক্ষ থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, সুতরাং কাউন্সিলরশিপটা তো আর দলের ব্যাপার নয়, আপনারা নিজেরাও তো বোঝেন এটা। তো স্বাভাবিকভাবে দলের কাউন্সিলরদের যখন সভা হবে তখন তিনি আহত হবেন।